So hey everyone, welcome back to my channel. তো আমরা নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর আজকে ভোরবেলা এত মারাত্মক পরিমাণে মানে কুয়াশা পড়ছিল, ভাবেছিলাম যে বৃষ্টি পড়ছে। 6টার সময় উঠেছিলাম, উঠে কিন্তু আর ছাদের উপরে উঠিনি, মানে এতটাই কুয়াশা। আর এখনও দেখো কুয়াশাটা আছে, এই এখনও কিন্তু কুয়াশাটা আছে, রোদ্দুরও ওঠেনি। এখন কিন্তু 8:30 বাজে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, কালকে বলেছিলাম মানে অনেক কুঁড়ি এসেছে আমাদের গাছে ফুলের, তো আজকে তোমাদের দেখাবো কত সুন্দর ফুটেছে। তোমাদের দেখলে তোমাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু পুরো কুয়াশা এখনও আছে, রোদ্দুর সেরকম ওঠেইনি, চারিদিকে যেন মনে হচ্ছে পুরো ধোঁয়া ধোঁয়া, এত কুয়াশা। আর তোমাদের যেটা দেখাবো চলো, এই যে এই ফুলটা ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে ফুলটা। এই একটাই কিন্তু ফুলটা ফুটেছে, এখানে যে কুঁড়িটা এখনও কিন্তু ফোটেনি, এই যে এখানেও ফোটেনি আর এখানেও ফোটেনি, আর এখানে একটা ফুটেছে। এই হচ্ছে জবা ফুলটা। তো চলো এটা আমি তুলে ফেলি, আর রাখবো না, রাখলেই শুকিয়ে যাবে বেকার। ঠাকুরের কাছে আমি দিয়ে দিই এই একটা। আর এইটা নয় তুলতে ইচ্ছে করছে না, দেখো কত দারুণ, বাট তুলে ফেলবো। এই যে তুলেছি। আর এই ফুলটা কিন্তু ফুটবে, এটা কিন্তু দুপুরে ফুল, যেটা বারবার বলি আমি, এটা দুপুরবেলায় ফুটবে, যখন আর কি পূজা করতে আসবো 11টা 11:30 এরকম সময় ফুটে যাবে। তো চল, সবজি কিনছে, তোমার কী কী সবজি কিনছে তোমাদের দেখাবো। আমাদের এখানে কিন্তু সব টাটকা সবজি। তো এখানে অনেক দিন পর আমি এসেছি, আর এই যে জল নিয়ে এসেছি, এই স্থলপদ্মতে জল দেবো, আর একটু আমার এখানে বেল গাছ আছে ওখানে জল দেবো। তো চলো জলটা দেওয়া যাক। তো আজকে কিন্তু একটু অ্যালোভেরা আমি তুলে নিয়েছি। এই অ্যালোভেরাটা কিন্তু আমি মাথায় মাখবো বলে নিয়েছি। চুলের অবস্থা আমার খুবই খারাপ, আর অ্যালোভেরা কিন্তু চুলের জন্য খুবই ভালো। তো এখন আমি সকাল সকাল তুলে রাখলাম, কারণ এতে থেকে এই যে এখানে একটা হলুদ রঙের এর কেমিক্যাল বের হয় আর কি, যে রসটা, এই রসটা কিন্তু খুবই খারাপ, তাই জলে আমি ডুবিয়ে রেখে দেবো। তো চলো, আর এতটাই গরম হচ্ছে না কি বলবো তোমাদের। তো অ্যালোভেরাটাকে একটু আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি, 5 মিনিটের মতো রাখবো। এই যে এখানে আমি রেখে দিলাম। চলো জল দিতে গেলাম, আর দেখো কত ঘেমে গেছি। এখন কিন্তু গরমের কোথায় কি, মানে গরমই পড়েইনি এখন, বাট এতটাই ঘেমে যাচ্ছি, গরমকালে কি হবে জানি না। মা এখানে দুটো ফুলকপি কিনেছে।
একটা হেলথ ড্রিঙ্ক বানাচ্ছি, তো সেই জন্য এখানে বিট, গাজর আর আমলকি নিয়েছি। এইগুলো সব একটু মিক্সিতে পেস্ট করে নেবো। এর মধ্যে গোটা জিরেও কিন্তু আমি দেবো, এই যে গোটা জিরে, আর অল্প একটু মধ্যে আদাও দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর সব পেস্ট করে একটা জুস বানিয়ে কিন্তু একটা হেলথ ড্রিঙ্ক খাবো। সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, এই যে এটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এটা এই গ্লাসের মধ্যে ছেঁকে নেবো। তো চলো এটা ছেঁকে নেওয়া যাক। অ্যাট লাস্ট আমি বানিয়ে ফেলেছি হেলথ ড্রিঙ্কটা, এই যে এইটা বানিয়ে ফেলেছি, এবার খাবো। তোমরা চাইলে একটু নুন মিশিয়ে খেতে পারো, বাট এতে আমি কাঁচা নুন অ্যাড করছি না, আমি এমনিই খেয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো একটা হেলথ ড্রিঙ্ক, তোমরা এটা চাইলে ট্রাই করতে পারো। কারণ এটা যদি তোমরা খাও তাহলে তোমার চুল যেরকম ভালো থাকবে, যেহেতু এতে আমলকি আছে, আদা আছে, আর আমাদের বিটরুট আছে, গাজর আছে, সব কিছু কিন্তু খুব ভালো এর মধ্যে জিনিস আছে। আর এই ড্রিঙ্কটা খেলে যেরকম তোমার শরীরটাও ফিট থাকবে, তোমার স্কিনটা অনেকটা গ্লো করবে। আর সত্যি কথা বলতে কি, এটা আমি 3 থেকে 4 দিন খাচ্ছি, আমার স্কিনটা এত সুন্দর গ্লো করছে, আমি নিজেই ফিল করতে পারছি। আর আমার চুলটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে, চুল ওঠাও কিন্তু অনেকটাই কম হয়েছে। তো এটা তোমরা ট্রাই করো আর খেয়ে বলবে এটা তোমাদের কি কি কাজে লেগেছে আর কি ফল তোমরা পেয়েছো। বনি, তুমি জুতোটা কেন পরলে না বলো? হ্যাঁ, কেন জুতোটা তুমি পরলে না? ঘুম থেকে উঠে নুপুর পরে পায়ে ছম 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 করছি বনি, ছম ছম করছি। কি হয়েছে বনি? কি আয় একটু জল খাইয়ে দেবো? কি পালাহু, এই নিজে নিজে একা একাই খেলছে। দেখো বনি আমাদের কোনো ঝামেলা নেই। এই যে শুধু একটা এ দোষ, ও জুতা পরবে না। এই যে জুতা এখানে আর ও ওখানে। কি দাদাল প্যান, হাত তালি দাও। হ্যাঁ, মা শুকনো করতে দিয়েছে। ও দাদা জামা প্যান্ট সব শুকনো করতে দিয়েছি, তুমি সব চেনো। ছোট্ট বনি আমাদের। কি গান করছো? কি গান করছো বনি? এক একাই গান করছে, এক একাই নাচছে আমাদের বনি।
আইলো আইলো, কত গান করছে আমাদের বনি। আজকে দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। তো এইটা কি বলো তো, এইটা হচ্ছে চালতা। তো চালতা মাসিমণি দিয়েছিল, অনেক বড় দিয়েছিল। তো এত সুন্দর করে থেঁতো করেছে না, নোড়াতে ভালো করে এটা থেঁতো করে দিয়েছে। কারণ এই যে এটা ভেলিও এনেছে, এই ভেলি দিয়ে আর এই যে চালতা দিয়ে ভালো করে কিন্তু গুড় বানানো হবে। বাট আমি থাকবো না, আমি চলে যাব, জিমে যাব, সেই জন্য আর তোমাদের এই চালতার মানে গুড় যখন বানাবে তখন তোমাদের দেখাতে পারবো না। আর কতটা দেখো, আর এত সুন্দর সেন্ট হচ্ছে না, দারুণ। আর এটা যা সুন্দর খেতে হবে। আর এই একটা একটা করে সব কিন্তু তোমার নোড়া দিয়ে থেঁতো করে নিয়েছে। আর এইভাবে কিন্তু চালতার গুড়টা করবে, বারবারই করে, আর খেতে দারুণ লাগে। আমি বলবো আমের থেকে এই চালতার গুড় আমার বেশ ভালো লাগে। আমি এই দিকটায় যাচ্ছি কারণ হচ্ছে আমি চুলে আজকে ভালো করে একটা মাস্ক মাখবো, তো তার জন্য আমাকে এখানে কেশরতে পাতা দরকার। তো এখানে কেশরতে পাতাটা আনতে এসেছি। কেশরতে পাতাগুলো দেখো কত হয়েছে, দেখো জাস্ট দেখো। আমি তাড়াতাড়ি তুলে নিই, এইগুলো আমি মাথায় মাখবো, ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এই যে এইগুলো আমি পেয়েছি, এইগুলোই তুলে নিচ্ছি, আর তুলবো না এখন, অনেকটাই হয়ে গেছে। এখানে হেয়ার প্যাকটার জন্য আমি এখানে কালো জিরে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে জবা ফুল, এখানে কেশরতে পাতা দিয়ে দিলাম, এখানে লেবুটা দিয়ে দিচ্ছি, এখানে আছে অ্যালোভেরাটা তুলেছিলাম সকালে সেইটা দিয়ে দিচ্ছি, আর এই যে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, আর এই টক দইটাও এর মধ্যে সবটা দিয়ে দেবো, আর ভালো করে পেস্ট করে নেবো। তো পেস্ট করে তোমাদের দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। তো এখানে পুরোপুরি পেস্টটা হয়ে গেছে, এই যে এর মধ্যে টক দইটাও ছিল সেইটা আমি দিয়ে দিয়েছি। আর কতটা হয়েছে দেখো, এটা কিন্তু ন্যাচারাল হেয়ার প্যাক। এইটা যদি তুমি একবার লাগাতে পারো না মাথায়, তাহলে তোমার চুলটা খুব সিল্কি হয়ে যাবে। তো প্যাকটা রেডি হয়ে গেছে, আর এই প্যাকটা কিন্তু খুব ভালো। এই প্যাকটা আমি এখন মাথায় এটা মেখে নেব। তো এখন আমি এখানে মাখবো না, কারণ এখানে যদি মাখি চারিদিকে পড়বে আর আমাকে আবার এটা পরিষ্কার করতে হবে, সেই জন্য বাইরে গিয়ে আমি এটা মেখে আসছি। আর এটা আমার মাকে আর দিদাকে মাখিয়ে দেবো ভালো করে, তারপর আমিও কিন্তু মাখবো। আর এই প্যাকটা যদি তোমরা মাখতে পারো না, তাহলে তোমাদের চুলের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো এটা আমি মেখে তোমাদের দেখাবো। আর স্ক্যাল্প থেকে পুরো চুলের ডগ অবধি সব জায়গায় কিন্তু তোমরা এটা ইউজ করবে, ইউজ করলে ভালো বেনিফিট পাবে। মাথার মধ্যে দেখো ভালো করে আমি লাগিয়ে নিয়েছি, আর দিদা মাখেনি, দিদা বলে ওর ঠান্ডা লাগবে, যেহেতু রোদ্দুর ওঠে না সেজন্য দিদা মাখেনি, মা আর আমি মেখে নিয়েছি। এই যে মাথার মধ্যে দেখো দিদাই আমাকে মাখিয়ে দিয়েছে ভালো করে। তো যখন এটা ভালো করে শুকনো করবো না, শুকনো করার মানে 30 থেকে 35 মিনিট মতন থাকবো, বেশি থাকবো না, প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। আর তারপরে তোমাদের দেখাবো চুলের অবস্থাটা কী হবে, কারণ এই এখনই আমাকে ভালো করে করে নিতে হবে এই দুদিনের মধ্যেই, কারণ সামনেই বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যেতে হবে, তো চুলটাকে একটু তো ভালো করতেই হবে। দেখো মায়ের চুলে ভালো করে আমি মাখিয়ে দিয়েছি। এই যে আমি যখনই করি একটু বেশি করে করি মাকে দিয়ে দিই, আর আমি একটু মাথার মধ্যে লাগিয়ে নিই। মায়ের চুলটা কিন্তু প্রচণ্ড ড্রাই হয়ে আছে, আর এতটাই কোংড়ানো চুল না মায়ের, তোমরা দেখতে পাচ্ছ মায়ের চুল কতটা কোংড়ানো। তো মা এখানে একটু রোদ্দুর আসবে, এই যেখানে রোদ্দুর একটু পড়েছে, আর এই যে এখানে বসে আছে, আর আমি চুলটাকে একটু বাইরে বেরিয়েছি যাতে তাড়াতাড়ি একটু শুকনো হয়ে যায়, ঘরের ভেতরে থাকবো না, কারণ এর থেকে অনেক গুঁড়ো বেরোচ্ছে, ছোটো ছোটো যে পেস্টগুলো হয়েছে না ওই গুঁড়োগুলো ঝরে ঝরে পড়ছে, তাই ঘরের মধ্যে এখন থাকবো না, তাই এখানে একটু বাইরেই চলাফেরা করবো। আর ঘড়ি দেখে নিয়েছি এখন 11টা বাজে, 11:30টার মধ্যে আমি শ্যাম্পু দিয়ে নেবো। আর শ্যাম্পু দেওয়ার পর চুলটাকে অবশ্যই দেখাবো তোমাদের কীরকম। কি বিক্রি করতে এসেছে রে? তুমি কিছু কিনবে? কিনবে? বনি ভয়ই হয়ে যাচ্ছে, কি রে বনি? তো এখানে আমি একটু মাটিও অল্প করে মেখে নিয়েছি, আর 1 ঘন্টা কিন্তু হয়ে গেছে। তো চলো আর বেশি লেট করবো না, আমি তাড়াতাড়ি শ্যাম্পুটা গিয়ে দিয়ে দিই। শ্যাম্পুটা দিয়ে নিয়েছি, আর দেখো হালকা কিন্তু শুকনো হয়েছে, আর চুলটা কিন্তু খুব সফট মনে হচ্ছে। আর এই আমি যেসব ইউজ করেছি সব কিন্তু ন্যাচারাল জিনিস, মানে প্রাকৃতিক জিনিস, আর প্রাকৃতিক জিনিস মানে জানো সবটাই ভালো হয়। তো চলো এখন বেশি না কথা বলে খেয়ে নিই, কারণ মা ভাত বেড়েছে। কী হয়েছে বুবু? কী হয়েছে? কী চালাবো? টিভি টিভি টাব, তুমি এটা শুনবে? আর বুবু তুমি শুনবে? বুবু কত ভালো ছেলে আমাদের, কত ভালো। তুমি টিভি টিভি টাব গানটা শুনবে? আর কিরম করে নাচবে আগে দেখাও, কি বলো? চালাও না বাবা, এটা চালাবো না। বুবু তুমি বলো, তুমি চালাবে? আর ফোন দেখতে নেই তো? এই বনি তুমি কি জানো না ফোন দেখতে নেই? চালাবো, আচ্ছা দাঁড়াও। Song, TV TV tap tap song, তুমি বলো। ও বাবা এ সব বোঝে, দেখো এ সব বোঝে। বলো কি চালাবো? সং বলো। বলতেও পারছে না তবু। জিমে এত খেটেছি, এত খেটেছি, মানে কি বলবো, লেগ মেরেছি আজকে, মানে বুঝতে পারছো, আর প্রচণ্ড পরিমাণে কঠিনভাবে খেটেছি, হাত পা ব্যথা পুরো, এতটাই আমাদের কষ্ট হয়েছে আজকে। তো একটু আগেই বাড়ি ফিরলাম, আর আজকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে 6:15-তে বাড়িতে ঢুকেছি। আর দুদিন হলো একটু তাড়াতাড়ি আসছিলাম, ভাবছিলাম কি তাড়াতাড়ি এসে গেছি কি মজা, বাট আজকে যে আমরা খেটেছি না, অবশ্যই আমাদের মানে কি বলবো খুব তাড়াতাড়ি ওয়েটটা লস হয়ে গেলেই ভালো, আর ওয়েটটা যদি লস হয়ে যায় খুব ভালো লাগবে। এত কষ্ট করে আমরা জিম করে বাড়িতে এসে ভাবছি একটু হেলদি খাবো, বাট বাড়িতে এসে দেখছি ফুচকা এনেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো কত ফুচকা এনেছে। ফুচকা আছে দেখো, ফুচকা, আলু ভাতে, আর এই হচ্ছে জল, এত কিছু এনেছে, এইগুলো খাবো, বাট আমি দুটোর বেশি খাবো না, এতটা খাওয়া যায় নাকি? আর এতটা যদি আমি খাই না তাহলে ব্যাস হয়ে গেল, কালকে গিয়ে দেখবো 2 কেজি আরও বেড়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।